নমস্কার বন্ধুরা, Jhunu's kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি শেয়ার করতে চলেছি মাত্র পাঁচ মিনিটে কিভাবে হান্ডি নান রেসিপিটা তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করতে হয়। সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি কিছু পরিমাণ মানে হাফ চা চামচ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আর দিতে হবে স্বাদ অনুপাতে নুন, আর সামান্য পরিমাণ ইস্ট আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো। দিয়ে এর মধ্যে রিফাইন অয়েল আমি এক চা চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এগুলোকে সমস্ত মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে। এখানে আমি একটু গরম জল দিয়ে এই ডোটা তৈরি করে নেব। চাইলে আপনারা দুধ দিয়েও মাখতে পারেন। তো অল্প অল্প জল নিয়ে সুন্দরভাবে ওটাকে মাখতে হবে ডোটাকে। অল্প অল্প জল নেওয়া হয়ে গেছে। এবারে ডোটাকে আস্তে আস্তে আমি মেখে নিচ্ছি সুন্দর করে। তো মাখা হয়ে গেছে। এখানে আমি হাতের মধ্যে একটু রিফাইন অয়েল নিয়ে এর চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে রেস্টে রাখবো আধ ঘন্টা থেকে এক ঘন্টা। এটাকে ঢেকে রেখে দিলাম। তো ঘন্টাখানিক বাদে আমি তুলে দেখছি, দেখুন কতটা নরম হয়ে গেছে আর কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। একটুখানি হাতে অয়েল নিয়ে নিলাম। তো এখান থেকে আমি ডো কেটে নিচ্ছি। তো একই সাইজের ডো কাটছি, একটু বড় করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা যেরকম সাইজের তৈরি করবেন সেরকমভাবে ডো কাটতেই পারেন। তো আমি ছটা লেচি কেটে নিয়েছি। এবারে হাঁড়িটা নিয়ে নিয়েছি, এটা সিলভারের হাঁড়ি। একটা দেখতে পাচ্ছেন গ্যাসের ওভেনের ওপরে আমি আরেকটা স্ট্যান্ড দিয়ে দিলাম, মানে ডবল স্ট্যান্ডের ওপরে এই হাঁড়িটা বসবে। এই হাঁড়িটার ওপরে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে অয়েলটা সমস্ত জায়গায় লেগে যায়।
তো এখন আমি হাঁড়িটা উল্টো করে দুটো স্ট্যান্ডের ওপরে রেখে দিলাম। এদিকে আমি এবার একটা লেচি নিয়ে নিচ্ছি। তার আগে দেখুন বন্ধুরা, এখানে একটু নুন জল তৈরি করে রেখেছি, এটাকে সাইডে রেখে দিলাম। তো একটা ডো নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণ ময়দার গুঁড়ো আমি নিয়ে নিলাম। এটাকে আমি লম্বা করে একটু বেলে নেব, একটু হালকা হাতে বেলতে হবে। তো একটা আমাদের বেলা হয়ে গেছে। এর ওপরে আমি একটুখানি ধনে পাতা আর একটু কালো জিরে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি। তা এটাকে আমি একটা থালার উপর একটু রেখে দিচ্ছি। আপনাদের আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাকেও সেম প্রসেসে লম্বা করে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে একটু ধনে পাতা আর একটু কালো জিরে ছিটিয়ে দিয়ে হালকা হাতে একটু প্রেস করে নিতে হবে। তো আমি দুটো বেলা হয়ে গেছে, আমি দুটো করে ভেজে নেব। তো একটা আমি হাতের ওপরে নিয়ে নিলাম, আর এখানে নুন জল করা আছে, ওটাকে একটু হাতের মধ্যে লাগিয়ে সমস্ত রুটির চারিদিকে একটু প্রেস করে দিচ্ছি। হালকাভাবে একটু বুলিয়ে নিতে হবে যাতে হাঁড়িতে দিলে ওটাকে আটকে থাকে। এবার আমাদের হাঁড়িটাও গরম হয়ে এসেছে। তো আমি রুটিটা দিয়ে দিচ্ছি এখানে, আর গ্যাসের ওভেনটা হাই ফ্লেমেই এটা থাকবে। এটা ভাজতে আমাদের এক থেকে দেড় মিনিটের বেশি লাগবে না। একটা বসিয়ে দিয়েছি, আরেকটা দিয়ে দিচ্ছি। এবারে আস্তে আস্তে ফুলে ফুলে উঠবে, দেখতে পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে অল্প অল্প ফুলে ফুলে উঠছে।
তো আমাদের এখন এটা প্রায় হয়ে এসছে। যত সময় যাচ্ছে তত ফুলে উঠছে। তো হাঁড়িটাকে আমি নামিয়ে নিয়েছি। তো তো এবার আমি একটা সাঁড়াশি দিয়ে এটাকে আমি উল্টো করে এটাকে একটু সেঁকে নেব। তো এই নান রুটিটাকে আমি একটু সেঁকে নিচ্ছি। দেখুন একটু লালচে ভাব চলে এসছে। এখন বন্ধুরা আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
চিন্তা।
একটা খুন্তি দিয়ে আমি এটাকে আস্তে করে দুদিক দিয়ে একটুখানি প্রেস করে এটাকে খুলে নিচ্ছি। একটা আমি রেখে দিলাম, আরেকটা আমি খুলে গেল। দেখুন কত সফট হয়েছে রুটিটা। এরমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা আমাদের পাঁচ মিনিটে নান রুটি তৈরি হয়ে গেছে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন আর আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের দেখার জন্য মন থেকে সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ বন্ধুরা বাই বাই।